ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel West Bengal DA salary. West বেঙ্গলের ডিএর আপডেট এবং বেতন বৃদ্ধির আপডেট প্রতিদিনের জন্য পাবেন, তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। আপনারা হয়তো ভাবছেন যে প্রতিদিন ওল্ড নিউজ, কিন্তু আর্টিকেলে যখনই নিউজ কোনো রকম প্রকাশিত হয় সরকারি কর্মচারীদের, তখনই কিন্তু আপনাদেরকে জানানো হয়। দেখতেই পাচ্ছেন আবার কিন্তু একটি গুরুত্বপূর্ণ আপডেট, বাংলায় ডিএ আন্দোলনের মাঝে কিন্তু সরকারি কর্মচারীদের জন্য জারি করা নির্দেশিকা তোলপাড় কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে বলা হয়েছে। কি বলা হয়েছে এক নজরে দেখে নেব। 10ই এপ্রিল নিউজটি প্রকাশিত হয়েছে, আজকে 11 তারিখ। এখানে বলা হয়েছে বহুদিন ধরে কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে জানিয়ে আসছে রাজ্য সরকারি কর্মচারীরা। কলকাতার রাজপথে কিন্তু চলছে আন্দোলন, তবে লোকে লাভের লাভ কিছুই কিন্তু হয়নি। হাইকোর্ট পেরিয়ে সুপ্রিম কোর্ট ঠেকেছে মামলা, তবে সেখানেও কিন্তু জট। ডিএ সামান্য বাড়লেও কিন্তু কেন্দ্রীয় হারের ডিএ দেবেন না বলেও কিন্তু সাফ জানিয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী। এবং এরপরে কি বলা হয়েছে, এরপরে বলা হয়েছে ওইদিকে নিজেদের দাবিতে অনড় সরকারি কর্মচারীরা যা নিয়ে কিন্তু অসন্তোষ বাড়ছে। এইদিকে এরই মাঝে কিন্তু নতুন নির্দেশিকা নিয়ে কিন্তু সরগোল। আসন্ন লোকসভা নির্বাচন হাতে মাত্র 10 দিন এবং সরকারি কর্মচারীদের ভোটের ডিউটি নিযুক্ত করা হয়। বেশ কিছু জায়গায় কিন্তু সরকারি কর্মচারীদের প্রশিক্ষণ শুরু হয়ে গিয়েছিল। তবে জানা গিয়েছে ভোটের ডিউটি না করতে চেয়ে কিন্তু ইতিমধ্যে বহু সরকারি কর্মচারী আবেদন জমা করেছেন। আর এবার সেই পরিস্থিতি সামাল দিতে সাম্প্রতিক বীরভূম জেলা প্রশাসনে জারি করেছে এক নির্দেশিকা। সরকারি নির্দেশিকা অনুযায়ী যদি কোনো সরকারি কর্মচারী শারীরিক অসুস্থর কারণ দেখিয়ে ভোটের ডিউটি বা করতে না চান, তাহলে কিন্তু সেই কর্মী নিজের অফিসের কাজেও কিন্তু যোগ দিতে পারবেন না। একটু খুলে বললে, যদি কোনো সরকারি কর্মচারী ভোটের ডিউটি না যান, তাহলে কিন্তু সেই সময় তিনি নিজেদের অফিসে যাওয়ার অনুমতিও কিন্তু পাবেন না। অর্থাৎ ভোটের ডিউটি চলাকালীন ওই সরকারি কর্মচারীকে নিজেদের ছুটি খরচ করতে হবে। সরকারি কর্মীদের নিজেদের জমে থাকা ছুটি খরচ করতে হবে। এক্ষেত্রে বিপদে পড়বেন সেই সমস্ত কর্মীরা যাদের কাছে আর পর্যাপ্ত ছুটি মজুদ নেই। কারণ যদি পর্যাপ্ত ছুটি না থাকে তাহলে কিন্তু এক্ষেত্রে ওই কর্মীর বেতন থেকে টাকা কাটা যাবে বলে কিন্তু এরকমটাই বলা হয়েছে। এবং আরও বলা হয়েছে বীরভূম জেলা প্রশাসন জানিয়েছে ভোটের ডিউটি থেকে অব্যাহতি চেয়ে ইতিমধ্যে বহু আবেদন জমা পড়েছে। এক্ষেত্রে মেডিকেল বোর্ড আনফিট বললে তবেই সংশ্লিষ্ট সরকারি কর্মীকে ছাড় দেওয়া হবে। তবে আনফিট ওই সরকারি কর্মীর ভোট গ্রহণের দিন পর্যন্ত নিয়মিত নিজেদের কাজে যেতে পারবেন না। শুধু তাই নয়, ভোট মেটার পরও ওই আনফিট ঘোষিত কর্মীকে ফিট সার্টিফিকেট নিয়ে তবেই কিন্তু আগের মতো কাজে যোগ দিতে পারবেন, যা সার্ভিস বুকে কিন্তু লিপিবদ্ধকরণ হবে। প্রশাসনের এই নয়া ঘোষণায় রীতিমতো ক্ষোভে ফুঁসছে বীরভূমের সরকারি কর্মচারীরা। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন ডিএ, বেতন বৃদ্ধি, সরকারি কর্মচারীদের বিভিন্ন রকমের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে ফলো করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.